লন্ডনে এই প্রথমবার মানে রত্না ভাবি আর শামীম ভাইয়ের বাসাত এত বড় বড় হাঁড়ি দিয়া রান্না করা খাবার খাইলাম। বিশ্বাস করুন, এর আগে আমি অনেক প্রোগ্রামে যাই বা অনেক জায়গায় দাওয়াতে অ্যাটেন্ড করি যাই, কিন্তু কোনো সময় এত বড় বড় হান্ডিতে রান্না করা খাবার, তাও এটা আমার নিজের বাসার গার্ডেনও, সো আমি কোনো দিন খাইছি না। আর আপনারা তো জানেনই সবাই হয়তো বা কম বেশি যে মানে বড় হাঁড়িতে খুব বেশি খাবার রান্না করলে এটা টেস্ট ডিফারেন্ট হয়। আর এত মজা আছিল সবগুলা আইটেম, আমি জাস্ট মানে কোনোভাবে কইয়াই বুঝাইতে পারতাম না, এত মজাদার খাবার আছিল। তো আমরার আসলে যাওয়ার কথা আছিল খুব তাড়াতাড়ি, মানে সকাল সকাল গেলে আসলে আপনারারে পুরা প্রসেস রান্নার কিলা কিতা অইলো না অইলো, মানে সবটা আপনারারে দেখাইতে পারলাম না, যেহেতু গার্ডেনও মানে বাগানের মাঝে রান্নাটা করা অইছে এক্সট্রা আলাদা চুলার মাঝে। কিন্তু আসলে একটা কাম পড়ি গেছিল হঠাৎ করি, সো ইতার লাগি আসলে আমরা যাইতে পারছি না কুইক কুইক। এর লাগি সব রান্নার প্রিপারেশন আমি, কোনো রান্নার প্রিপারেশনই আমরা পাইছি না। আমরা প্রায় যাইতে যাইতে বিকাল অই গেছে। কিন্তু বিশ্বাস করইন, এত মজাদার খানি আছিল, আমি জাস্ট কইয়া বুঝাইতে পারতাম না। লাইক লাগছে যে বিয়া বাড়ি, বিয়া বাড়ি ফিলিংস। আর প্রচুর গরম আছিল, সো আমি আসলে দই দিয়া, মানে পোলাও দি সবসময় দই দি ভাত খাই, এটা আমার খুবই বেশি ভালা লাগে। আর আইটেম আছিল কাবাব, ইলিশ মাছ, চিংড়ি মাছ, রোস্ট, সালাদ, মিষ্টি, দই, পরে অইলো গিয়া মাছ ফ্রাই, আলু ভর্তা, চিংড়ির আরেকটা কিতা আছিল, বাজি বা কিতা টাইপ। সো আরেকটা আছিল দেশি মুরগি বা সিদ্ধ মুরগি, সরি, হার্ড চিকেন বা দেশি মুরগি, বাংলাদেশে যেটা কয় আর কি, দেশি মুরগি। এটা আছিল, রোস্ট আছিল, অনেক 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 ধরনের আইটেম। আসলে আমি অবাক অই গেছি যে বাংলাদেশের মতো মানে এত বড় বড় হান্ডিতে লন্ডনে রান্না করা অইছে। জাস্ট মানে কিতা কইতাম, আমি পুরাই অবাক। আর আমি প্রথমবার বাসার মধ্যে এত বড় বড় হান্ডি দিয়া রান্না করা খাবার খাইছি। তো যাই হোক, মানে খাবারের টেস্ট তো সুপার ডুপার মজা আছিল, কিন্তু আমার একটাই দুঃখ, এটা অইলো গিয়া আমি তাড়াতাড়ি যাইতে পারছি না আমরা। সো তাড়াতাড়ি গেলে আপনারার লগে আমি সব প্রসেস শেয়ার করলাম নে, রান্নার যে কিলা কিতা করলাম আমরা বা কিলা কিতা করলাম না, সবটা, everything A to Z. So যাই হোক, এবার তো আমরা পারছি না। সো নেক্সট ইয়ার যদি শামীম ভাই আর রত্না ভাবি আবার ইলাখান প্রিপারেশন করে, আমি বিশ্বাস করইন, আমি আর কেউ সকাল যাউক আর না যাউক, তারা যদি আমারে দাওয়াত দেয়, সো আমি অফকোর্স কুইক যাইমুগি, ফুট মানে সকাল সকাল যাইমু, আর আপনারার লগে আমি বড় বড় হান্ডিত লন্ডনও কিলাখান রান্না করা হয়, সো সবটা আমি শেয়ার করমু। আর আসলে মানে তারা খুব বেশি আন্তরিক আছিল, ভাবি, ভাই, রত্না ভাবি আর শামীম ভাই, যেটা জাস্ট কওয়ার বাহিরে, মানে এটা না কইলেই না। আর বাসার মধ্যে এরকম আয়োজন আমি দেইখা আমার চোখ পুরা একদম ছানা বড়া অই গেছে, মানে এটা জাস্ট কওয়ার বাইরে লাগছে, বিয়া বাড়িত বিয়া বাড়িত আইছি। তো যাই হোক, thank you so much Ratna ভাবি, শামীম ভাইরে এত সুন্দর আয়োজন বাসাতে করার লাগি।